বেশ কদিন হলো আমার ছেলেটা খুব বায়না করছে একটু চাউমিন খাবে বলে। করব করব করে করা আর হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকেই বানিয়ে ফেলি ওর জন্য চাউমিন। তাহলে চলো, আজকেই প্রথম আমার নতুন ঘরে কোনো কিছু, মানে নতুন রান্নাঘরে কোনো কিছু রান্না করা। এর আগে রান্না হয়েছে কিন্তু সেটা করেছে মামুনি, আমি এখনও অবধি কোনোদিন রান্না এখনও করিনি, আজকে ফার্স্ট করব। তাহলে চলো সব কিছু গুছিয়ে নিই। আর দেখো আমাদের গাছের কামরাঙাও দেখিয়ে দিলাম, এটা দুই তিন দিন পাড়া হয়েছে, কাটবো কাটবো করে কাটাই হয় না, তাই ভাবলাম যে আজকে একেবারে কাটি। চল প্রথমে চাউমিনের জন্য জলটা একটু গরমে বসে, মানে ফুটতে বসিয়ে দিই। জলটা এইদিকে ফুটতে লাগুক, আমি ততক্ষণে সবজিপাতিগুলো কেটে নিই। সবজি বলতে তেমন কিছুই ছিল না, ছিল একটু আলু, একটু গাজর আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর সঙ্গে একটু ডিম দেবো। এই দিয়েই আজকে বানাবো চাউমিনটা। তাহলে চলো সব কিছু কেটে কুটে গুছিয়ে নিই। আর জানো তো আমার আঙুলটা তো কেটে গিয়েছে, কিন্তু ছেলের আবদার তো একটু রাখতেই হবে। এই দেখো এইদিকে গোছাতে গোছাতে বাবুও উঠে পড়েছে। এখন বাইরে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো সন্ধ্যা লেগে গিয়েছে, ও ঘুমাচ্ছিল। আমি যদি পাশে থাকতাম তাহলে হয়তো আরেকটু ঘুমাতো, কিন্তু কি করার, উঠে গেছে। তাই বললাম পাশে তুমি টুল নিয়ে দাঁড়াও, আমি এদিকে কেটে নিই। আর ও স্টার ফ্রুট মানে কামরাঙা খুব ভালো খায়, তাই ওর কেটে দিয়েছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর আমাকে কি বলছে জানো, বলছে লঙ্কা ওইটুখানি তো হবে না, আরও লঙ্কা দাও, আরও লঙ্কা দাও। দেখো এইদিকে তো আমার লঙ্কা কাটাও হয়ে গেছে, আর ওইদিকে সব কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে। একটু যদি বাঁধাকপি থাকতো তাহলে আরও ভালো হতো, কিন্তু নেই, আর কি করা যাবে। আর আমার দেখো চাউমিনটাও সিদ্ধ করা হয়ে গেছে। আর এই দেখো এখানে একটা কাচের সেলফ মতন করা হয়েছে, এখানে ছোটোখাটো কৌটোগুলো রাখা হয়েছে, একটু হলুদ ফোড়ন, আর উপরে যেই মানে কি বলবো ওটাকে বক্স মতন, ওর মধ্যে বড় কৌটোগুলো রাখা হয়েছে, যেখানে চিনি, নুন, সুজি আরও অনেক কিছু রয়েছে। তোমাদের একদিন পরে আমি ঘুরে দেখাবো আমাদের রান্নাঘরটা। চলো সব কিছু একটু হাতের কাছে গুছিয়ে নিই, যেহেতু কাচের জিনিস গুছিয়ে নিলেই সুবিধা। আর দেখো প্রথমে তো কড়াইটা গরম করে ওর মধ্যে ডিমগুলো ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো একটু সাদা তেল। দিয়ে চাউমিন বসাতে বসাতে চলে এসেছে রায়নের বাবাই। রায়নের জন্য খেলনা, অনেক বই খাতাও নিয়ে এসেছে, সরি বই খাতা না, বই নিয়ে এসেছে, মানে গল্পের বই পড়ার জন্য। এবার না রাঁধুনিটা চেঞ্জ হয়ে যাবে। আমাকে বলছে তোমার তো হাতে ব্যথা, তুমি আমাকে দাও, আমি তাহলে করে দিই। আমি বললাম, ঠিক আছে তাহলে তুমি করো। এই দেখো এসেই প্রথমে ভাজাভুজিগুলো শুরু করে ফেলেছে। চাউমিন আর আমি এক্সট্রা করে কি দেখাবো। আর এই দেখো বাবাই তো রান্না করছে, আর পাশে দাঁড়িয়ে পড়েছে তার ছেলে, একটু দেখবে বাবাই কিভাবে রান্না করে। এখনো তো হাইটে পাচ্ছে না, তাই টুলের উপর দাঁড়িয়েছে। আর চাউমিনটা দেখো কি সুন্দর হয়েছে না। বাড়িতে তো কেউ নেই, বাবা ছিল, কিন্তু বাবা বললো চাউমিন খাবে না, মামার বাড়ি থেকে মুড়ি খেয়ে এসেছে। তাই আমি, রায়নের বাবাই, রায়ান আর এইদিকে দেখো এক ননদ আর আমার সেই ভাগ্নি, ওদেরও ফোন করে ডেকে নিয়ে এসেছিলাম। এখন সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছি। তাহলে আজকে ভিডিওটা এই অবধি।